অনন্ত মেহেদি পাতা দেখেছ নিশ্চয় উপরে সবুজ রক্তাক্ত বিক্ষত আজকাল বড় বেশি মেহেদি পাতার মতো মনে হয় কেন উপরে আমি অথচ ভিতরে কষ্টের যন্ত্রণার এমন সব বড় বড় কর্ত যে তার সামনে দাঁড়াতে নিজেরই ভয় হয় অনন্ত তুমি কেমন আছো বিরক্ত হচ্ছ না তো ভালোবাসা যে মানুষকে অসহায় করে তুলতে পারে সেদিন তোমায় দেখার আগ পর্যন্ত আমার জানা ছিল না তোমার উত্তম ভালোবাসার দুটি জালি পুড়ি ছাড় খাড় করে ফেলেছে আমার ভিতর আমার বাহির আমার হাতে গড়া আমার পৃথিবী অনন্ত যে মিথিলা সুখী হবে বলে ভালোবাসার পূর্ণ চন্দ্র গিলে ফেলেছে ভেজা মেঘের মতো উঠতে উড়তে চলে গেল আজও শূন্য অনন্তকে আরও শূন্য করে দিয়ে তার মুখে সব কথা মানায় না আমি জানি কিন্তু আমি আর এভাবে এমন করে পারছি না আমার চারদিকে দেয়াল জুড়ে করে আমার স্বপ্ন খুনের রক্ত উদাস দুপুরে বাতাসে শেষ দেয় তোমার সেই ভালোবাসা পাই পায়ে ঘুরে ফিরে ছায়ার মতন তোমার স্মৃতি আমি আগলাতেও পারি না আমি ফেলতেও পারি না সুখী হতে চেয়ে এখন দাঁড়িয়ে আমি এক কষ্টের তুষার পাহাড়ে অনন্ত তোমার সামনে দাঁড়ানোর কোনো যোগ্যতাই আজ আমার অবশিষ্ট নেই তবু তবু তুমি একদিন বলেছিলে ভেজা মেঘের মতো অবুজ আকাশে উড়তে উড়তে জীবনের সুতোই যদি টান পড়ে কখনো চলে এসো চলে এসো বুক পেতে দেব আকাশ বানাবো আর হাসন হানা ফোটাবো শুধুই আমার টানে পড়েছি অনন্ত তাই আজ আমার সব কিছু আমার একরকা চেদ তুমি হিনা সুখী অনেক স্বপ্ন সব সব কিছু জলাঞ্জলি দিয়ে তোমার সামনে আমি নত জান আমায় তোমাকে আর একবার ভিক্ষে দাও কথা দিচ্ছে তোমার অমর্যাদা হবে না কোনো দিন অনন্ত আমি জানি যখন তুমি একলা পাশাপাশি কষ্ট নিয়ে ঘুরে বেড়াও প্রচন্ড এক অভিমানে ক্ষণে ক্ষণে গড়ছে ওঠে অগ্নিগিরি কেউ জানে না আমি জানি কেন তোমার মনের মাঝে মন থাকে না ঘরের মাঝে ঘর থাকে না উঠোন জোড়ার উপর কলস তুলসী তরের ছড়া পাতা কুতলার শূন্য বালতি বাসন পোষণ পূর্ণিমা একলা অমাবস্যা এই অনন্ত একা শুয়ে কেউ জানে না আমি জানি কেন তুমি এমন করে কষ্ট পেলে সব হরিয়ে বুকের তলের চিতা নলে কেন তুমি নষ্ট হলে কার বিহনের চুপি চুপি ধীরে ধীরে কেউ জানে না আমি জানি আমি জানি আগামী শনিবার ভোরের ট্রেনে তোমার কাছে আসছে অন্ত আমার আর কিছু না দাও অন্তত শাস্তিটুকু দিও ভালো থেকো তোমারই হারিয়ে যাওয়া মিথিলা